মার্কেটের নিচের লেভেল থেকে একটা মুভমেন্ট আমরা পজিটিভ সাইডে দেখেছি এবং নিচের লেভেল থেকে যদি আপনি দেখেন নিফটিতে যেটা ভালো মুভমেন্ট হয়েছে, ব্যাঙ্ক নিফটিতে ভালো মুভমেন্ট হয়েছে, Sensex এর নিচের লেভেল থেকে ভালো মুভমেন্ট হয়েছে, মিড ক্যাপ সিলেক্টে মুভমেন্ট হয়েছে এবং যদি নিফটি ফিনান্সিয়াল সার্ভিস দেখেন মুভমেন্ট হয়েছে। তো ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে কালকের জন্য, ট্রেড প্ল্যান কী থাকবে এবং কালকের একটা ইম্পর্টেন্ট ইভেন্ট আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে GST মিটিংয়ের আউটকাম আসতে পারে। দেখুন, GST meeting দুদিন ধরে হওয়ার কথা ছিল এবং এই দুদিনের GST meeting আজকে হয়েছে এবং আগামীকাল হবে। GST মিটিংয়ের আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আউটকাম এরকম আসার কথা আছে যে GST মিটিংয়ে যে 4টে 5টা যে স্ল্যাব ছিল জিএসটির, সেই স্ল্যাব চেঞ্জ হয়ে দুটো হতে পারে, 12 আর 18, 12 এবং 18% GST slab এরকম হতে পারে, কথা চলছে। বাট কালকে যে GST মিটিংয়ের আউটকাম আসবেই বা কালকে মিটিং শেষ হওয়ার পরে কখন আসবে সেরকম কোনো নিউজ আমি এখনও পর্যন্ত পাইনি। তো এখান থেকে আগামীকালের জন্য মার্কেটে একটা ভোলাটিলিটি থাকতে পারে। সেক্ষেত্রে আমার Nifty bank Nifty important level কী থাকবে? তুমি গতকালের লেভেল আমি আপনাদের সঙ্গে ডিসকাস করে দিই একটুখানি। গতকাল আমি কী বলেছিলাম নিফটির ক্ষেত্রে, নিফটির এই লেভেলটা আমি গতকাল ড্র করেছিলাম, এটা আজকে ড্র করিনি, গতকাল ড্র করেছিল যে এই লেভেলটার মধ্যে মার্কেট থাকলে কোনো ট্রেড প্ল্যান আমি করবো না। এই লেভেল থেকে যে কোনো দিকে মার্কেট যদি ব্রেক করে, দেখুন এটাকে আমি এক্সটেন্ড করছি, ব্রেক করে দেন আপনি সেদিকে ট্রেড প্ল্যান করতে পারেন, সেদিকে মুভমেন্ট হবে মার্কেটের। অ্যাজ সাচ বড় কোনো মানে এখান থেকে প্রেডিকশন মুশকিল, দুদিকে বোথ সাইডে মুভমেন্ট হতে পারে। এই লেভেলটাকে মার্ক করে রাখুন। দেখুন ডে লো ব্রেক করেনি, এখান থেকে মার্কেট ডে লোয়ের কাছে এসছে প্রথম 5-10 মিনিটের মধ্যেই এবং এখান থেকে মার্কেট আস্তে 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 উপরে গেছে এবং প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি, যেটা 24,760-এর কাছাকাছি ছিল। মার্কেট প্রিভিয়াস ডে হাইয়ের থেকে নিচে ক্লোজ দিয়েছে। বাট যদি ডেলি ক্যান্ডেল দেখি তাহলে ডেলি ক্যান্ডেলে নিফটি কিন্তু এখান থেকে ভালোই লাগছে, খারাপ লাগছে না, সে পুল ব্যাক হোক বা নর্মাল হোক। যেখান থেকে যদি নিফটিকে ফল হতে হয় নিফটি, তাহলে এখানে এটা পুল ব্যাক এবং এই পুল ব্যাকটা ঠিকঠাক পুল ব্যাক, ঠিক আছে। দেন এখান থেকে নিচের দিকে মুভ হতে পারে বা এখান থেকে একটু নিচের দিকে এসে উপরে, অথবা এখান থেকে কন্টিনিউ উপরে যেতে পারে, তিনটে সম্ভব, ঠিক আছে। এখন তিনটেই সম্ভব, অনেকেই বলবেন যে আপনি তো তিন দিকেই বললেন, কিন্তু দেখুন আপনি ট্রেড করতে হবে আপনাকে, ঠিক আছে। আপনি যদি ট্রেড করতে চান তাহলে পসিবিলিটি এটাই নিয়ে রাখুন। ট্রেড করার জন্য বেস্ট ভিডিও আমিই বানাই, ঠিক আছে, কারণ আমি জানি ট্রেডিং কী করে করতে হয় আর ট্রেডিং কীভাবে করে। দিনের মধ্যে 15-16 ঘন্টা আমি ট্রেডিংয়ের ডেস্কে বসে থাকি, এখানেই আমি থাকি এবং সারাদিন এটা নিয়েই থাকি। তো যদি আপনি দেখেন এখানে 5 মিনিটের চার্টে আজকে দেখুন সিম্পল 5 মিনিটের চার্টে দেখুন এই লেভেলটাকে ব্রেক করে এখানে কি সুন্দর মুভমেন্ট হয়েছে। এবং দুটোর পর যদি আপনি ট্রেড করেন মোটামুটি সব ছেড়ে দিয়ে আমি যদি দুটোর পরের কথা বলি, দেখুন এখান থেকে দুটোর পরে নিফটিতে ভালো মুভমেন্ট কিন্তু এটা পাওয়া গেছে এবং এখানে প্রিমিয়াম ভালো বেড়েছিল। ইন্টারডে যদি আপনি দেখেন প্রিমিয়াম কিন্তু ভালো বেড়েছিল, যেখানে প্রিমিয়াম ছিল মোটামুটি প্রিমিয়াম যদি আপনি 10-12 হাজার টাকারও কল বাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে মোটামুটি 2,500-3 হাজার টাকা প্রফিট হবে, ঠিক আছে, যা এখান থেকে বেড়েছিল মার্কেট। তো ঠিক আছে, কালকের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে? দেখুন, বায়াস পজিটিভই থাকবে, কিন্তু GST মিটিংয়ের যেহেতু আউটকাম আছে। দ্বিতীয় কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের তো নিউজ যখন তখন যাতা আসতে পারে, ওটাকে ধরে নিয়ে চলতে হবে মার্কেটে। আর সাথে কোনো আমি বড় নিউজ কিছু ইভেন্ট তেমন দেখছি না। তো GST মিটিংয়ের যে আউটকাম আসবে সেটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আজকে যদি দেখেন যে দেখুন Bank Nifty আজকে লিড করছিল, কারণ Bank Nifty আমি বলেছিলাম এই রেঞ্জের মধ্যে থাকলে কোনো মুভমেন্ট হবে না, বাট আজকে এই রেঞ্জের নিচে এসছে Bank Nifty এবং নিচ থেকে একদম রেঞ্জের উপরে গেছে। এবং এখানে ব্যাঙ্ক নিফটিতে এফআইআই ডেটা দেখে লাভ নেই, কারণ এফআইআই ডেটাতে নেগেটিভ, এফআইআই নেগেটিভ, মার্কেটে এফআইআই পজিটিভ নেই। তো ব্রেকআউট হলে যদি পজিটিভ হয় সেটা দেখা যাবে, তখন ভাবা যাবে। তো এইচডিএফসি ব্যাংকে যদি দেখেন তাহলে এইচডিএফসি ব্যাংকের আজকে প্রায় এখানে একটা ভালো মুভমেন্ট হয়েছে, এবং যেটা একদম এইচডিএফসি ব্যাংক আজকে লোতে যায়, ঠিক আছে। লো থেকে যদি দেখেন তাহলে 940-এর কাছ থেকে এখান থেকে এইচডিএফসি ব্যাংক 954, 914, 54 এবং একটা সময় 56 গেছিলো, 16 পয়েন্ট। এইচডিএফসি ব্যাংকের 16 পয়েন্টের মুভমেন্ট হওয়া মানে ব্যাঙ্ক নিফটিতে এমনিতেই মানে ব্যাঙ্ক নিফটির প্রায় 200-300 পয়েন্টের বেশি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট হবে, এ একা করা হবে। এবং এর সাথে সাথে যদি আইসিআইসিআই ব্যাংক দেখেন তারও লোয়ার লেভেল থেকে মুভমেন্ট, অ্যাক্সিস, কোটাকের একটা ভালো মুভমেন্ট লোয়ার লেভেল থেকে। তো বাকি সব ব্যাংক এবং এসবিআই ব্যাংকেরও কিন্তু লোয়ার লেভেল থেকে একটা মুভমেন্ট আজকে ভালো হয়েছে। এসবিআই ব্যাংক এখানে ভালোই লাগছে। Let's see কালকে সাস্টেন করা যদি GST মিটিংয়ে কি আসে, তারপরে এখান থেকে ট্রেড প্ল্যান করা যাবে, ঠিক আছে। তো ওভারঅল ভিউ আমার মার্কেটে neutral to bullish, but market নিচের দিকে যদি আসে সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল থাকবে 24,650 থেকে 640-এর লেভেল, 24,650 থেকে 640, এই যে লেভেল এটাই ইম্পর্টেন্ট লেভেল থাকবে কালকের জন্য। 24,650 থেকে 600 লেভেলও ধরে রাখতে পারেন। এই লেভেলের কাছে যদি সাপোর্ট নেয়, যদি কোনো কারণে নিচে আসে, ইউএস মার্কেটে গ্যাপ ডাউন বা ইউএস মার্কেট কোনো নিউজ নিচে যদি আসে, এই লেভেলে এলে আমি যদি কোনো রিভার্সাল হয়, ডাবল বটম হোক বা একটা যদি সিম্পল যদি কোনো টাইম স্পেন্ড করে বা একটা ক্যান্ডেল যদি কোনো রিভার্সাল দেখায়, সে ডোজি হোক বা হ্যামার হোক, সেই হিসেবে আমি প্ল্যান করবো according to your set up. আপনি প্ল্যান করতে পারেন, আমি সেভাবে প্ল্যান করবো এখানে, ঠিক আছে। আর যদি এখান থেকে নিফটি অল্প গ্যাপ ওপেন হয় এবং 24,770 বা 760-এর লেভেল যদি ব্রেক করে, উপরে যদি 5 মিনিট ক্যান্ডেল ক্লোজ দেয়, এখান থেকে কিন্তু 24,800 850-এর লেভেল মার্কেট দেখাতে পারে।
নিচের দিকে যদি 24,600 লেভেলকে ব্রেক করে মার্কেট উইক হয়ে যাবে, সেক্ষেত্রে ওয়েট, অ্যাগ্রেসিভ সেল তো করবো না, বাট অ্যাগ্রেসিভ সেল করার জন্য যদি প্ল্যান করেন সেক্ষেত্রে 24,500-র নিচে আমি প্ল্যান করতে পারি, ঠিক আছে। এই হলো Nifty analysis. ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে অ্যানালিসিস একটু সোজা হবে আজকে, কারণ ব্যাঙ্ক নিফটিতে ডিফিকাল্ট সেরকম কিছু আমি দেখছি না। কারণ এখানে ব্যাঙ্ক নিফটি যদি দেখেন তাহলে কয়েকদিন পরে ব্যাঙ্ক নিফটি এখানে তার যে রেঞ্জ, সে রেঞ্জের উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, একদিন নিচে একদিন উপরে। আজকে আলটিমেট যদি প্রিভিয়াস ডে ক্লোজিং থেকে দেখি 400 পয়েন্ট, আর যদি লো থেকে দেখি দেখবেন 500 পয়েন্টের কাছাকাছি মুভমেন্ট হয়েছে। তো কালকের জন্য ব্যাঙ্ক নিফটি 54,000 থেকে 54,100, মোটামুটি 54,100 থেকে 54,200 লেভেল ইম্পর্টেন্ট থাকবে। এই লেভেলের উপরে যদি Bank Nifty, মানে এই রেঞ্জের উপরে যদি Bank Nifty সাস্টেন করতে স্টার্ট করে, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতে উপরের দিকে মানে 200 থেকে 300 পয়েন্টের মুভমেন্ট কিন্তু দেখা যেতে পারে। এবং সেখানে এইচডিএফসি ব্যাঙ্ক যদি আসে বা অন্যান্য ব্যাঙ্কিং স্টক যদি আসে সাপোর্ট করবে। এবং কোনো কারণে যদি নিচের দিকে মুভমেন্ট হয় তো হলে সেখানে দেখুন সাপোর্ট কোথায় পাবেন আপনি। নিচের দিকে মুভমেন্ট হলে প্রথম কথা হচ্ছে যদি 15 মিনিটের চার্ট খুলি, নিচের দিকে যদি মুভমেন্ট হয় তাহলে সাপোর্ট অ্যাজ সাচ কিছু নেই, এই মুভমেন্টটা পুরো হয়েছে। তো সাপোর্ট লেভেল সেই একই 53,600 থেকে 53,500 কালকের যে লেভেল ছিল এখানেই সাপোর্ট লেভেল। যদি এই রেঞ্জকে ব্রেক করে কালকের লেভেলের রেঞ্জ যেটা ছিল, ঠিক আছে, 54,200-র উপরে কিন্তু এখানে ভালো লং সাইডে প্ল্যান করা যেতে পারে। সেন্সেক্সের কালকে এক্সপায়ারি, তো সেন্সেক্সের জন্য একটাই লেভেল আমার ইম্পর্টেন্ট থাকবে, সেটা হচ্ছে 80,750-এর উপরে যদি সেন্সেক্স সাস্টেন করতে স্টার্ট করে এক্ষেত্রে লং সাইডে প্ল্যান করব। আদারওয়াইজ রেঞ্জের মধ্যে থাকলে বড় কোনো ট্রেড প্ল্যান কিছু থাকবে না। আর যদি কালকে জিএসটি মিটিংয়ের আউটকাম মার্কেট আওয়ার্সে আসে তাহলে তো সেন্সেক্সের কালকে ধামাল হবে, ঠিক আছে। কারণ উপরের দিকে দেখুন এই লেভেল, নিচের দিকে সেই লেভেলের মধ্যে ট্রেড করেছে, তো এখানে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না। বাজাজ যদি নিফটি ফিনান্সিয়াল সেক্টর দেখেন, নিফটি ফিনান্সিয়াল সেক্টরের কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটির মতোই মুভমেন্ট হয়েছে। তো মনে রাখবেন যে ফিনান্সিয়াল সেক্টরের মধ্যে বাজাজ ফাইন্যান্স, এলটিএফ, এলএনটি ফাইন্যান্স এইসব স্টকগুলো কিন্তু এখানে আছে। তো যদি এই ফাইন্যান্সিয়াল সেক্টরের মুভমেন্ট হয় তাহলে ওই কোম্পানিগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন, ওই কোম্পানিগুলোকে আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন। দেখবেন আজকের যে স্টকগুলো বেড়েছিল, একবার জাস্ট আপনাদেরকে আমি নমুনা দিয়ে যাবো, যতদূর আপনি শিখতে পারেন না শিখতে পারেন সেটা তো সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি কীভাবে দেখুন যে স্টক বাড়ার কথা সে সকাল থেকেই বাড়ে, ঠিক আছে। লরেস ল্যাব দেখুন এখানে মনোপুরম, যে স্টক বাড়ে সে সকাল থেকে বাড়ে। দেখুন এটা হচ্ছে চম্বল ফার্টিলাইজার, যে স্টক বাড়ে সে সকাল থেকে বাড়ে। দেখুন ইন্ডিয়ান সিমেন্ট, যে স্টক বাড়ে সে সকাল থেকে বাড়ে। দেখুন যে স্টক বাড়ে সে সকাল থেকে বাড়ে। আচ্ছা এটা কি আছে, তো এরকম গ্লেনমার্ক, যে স্টক বাড়ে সে সকাল থেকে বাড়ে, টপ গেনার স্টক, ঠিক আছে।
আর টপ লুজার স্টক যদি দেখেন, দেখুন যে স্টক ফল হয় সে সকাল থেকেই ফল হয়, যে স্টক ফল হয় সে সকাল থেকে ফল হয়, যে স্টক ফল হয় সে সকাল থেকে ফল হয়, যে স্টক ফল হয় সে সকাল থেকে ফল হয়, ঠিক আছে। তো ইন্টারডে ট্রেড সেটা টোটালি আলাদা। আমি ইন্টারডে কোনো টিপস প্রোভাইড করি না, কিন্তু আমি যে ট্রেড করি, কীভাবে ট্রেড করি সেগুলো আমি শেয়ার করি। আমার একটা প্রাইভেট চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন এবং জয়েন হওয়ার জন্য কোনো পয়সা লাগবে না। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশনে কাজ করেন সেই গ্রুপ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখুন আমি রেগুলারলি লাস্ট এক সপ্তাহ 10 দিন ধরে ক্রিপ্টোতে লাইভ আসছিলাম রাতের দিকে, বাট অ্যাকচুয়ালি শরীর মানে যদি দেখি শারীরিকভাবে আর পারা যাচ্ছে না। মানে একটা ব্যক্তি যদি 14-15 ঘন্টা 16 ঘন্টা মানে মার্কেটে থাকে, তারপরে গিয়ে রাতে লাইভ আসলে অ্যাকচুয়ালি মানে অতক্ষণ পারা যাচ্ছে না। তবে আমি চেষ্টা করবো আগামী দিনে মাঝে মাঝে লাইভ আসার। যারা আমার সঙ্গে ক্রিপ্টো গ্রুপে যুক্ত হতে চান, ডেল্টা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আমার একটা ক্রিপ্টো ক্লাব থাকবে, ওখানে জয়েন করতে পারেন। 2-3 মাসের 3 মাসের আপনি সাবস্ক্রিপশান পেয়ে যাবেন ওই গ্রুপের। যদি আপনি বিংএক্স ট্রেড করতে চান, সেখানে আপনি গোল্ড ক্রিপ্টো একসঙ্গে ট্রেড করতে পারেন। তো তার আমি ডিটেলস আপনাদের লিঙ্কও শেয়ার করেছি, ওখান থেকে যদি আপনি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেন বিংএক্স, সেক্ষেত্রে ওই গ্রুপে জয়েন হতে পারবেন যদি ট্রেড করেন। ট্রেড না করলে কারোর ওপর গ্রুপে জায়গা নেই। এছাড়াও একটা প্রিমিয়াম দিয়ে আপনারা জয়েন করতে পারেন। আমি যে প্রিমিয়াম মানে পেইড গ্রুপ আছে ক্রিপ্টোর জন্য শুধুমাত্র, ওটা ক্রিপ্টো গোল্ড, যখন আমি ট্রেড করব বা সারাদিনের মধ্যে আমি মোটামুটি যখন সেট আপ পাবো ওখানে আমি শেয়ার করতে থাকবো, বিভিন্ন ডিসকাশন বিভিন্ন অ্যানালিসিস থাকবে। কারণ আমি ইন্ডিয়ান মার্কেট ছাড়াও ক্রিপ্টো মার্কেটে ট্রেড করি, কারণ ট্রেডারদের জন্য ইন্ডিয়ান মার্কেট সাফিসিয়েন্ট নয় এখনকার দিনে। কারণ ইন্ডিয়ান মার্কেটটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই পাল্টে গেছে এবং অনেক ট্রেডার দেখবেন আস্তে আস্তে ক্রিপ্টো গোল্ড এসব দিকে শিফট হয়েছে। বিশেষ করে ক্রিপ্টো আমাদের লিগ্যাল, যদি আপনি ডেল্টা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ওপেন করেন তো আপনারা করতে পারেন। আজকে আর বিশেষ কিছু বলার নেই, আজ ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।